আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো, সর্বদা সঠিক সত্য কথা বলো। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আমরা যদি সঠিক কথা বলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন, তাহলে আমি তোমাদের জন্য তোমাদের আমল সমূহ সংশোধন করে দেব, তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দেব। আর যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তাদের জন্য মহা সাফল্য অপেক্ষা করেছে। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।